আপনাদের জন্য কোথায় জানেন আপনাদের জন্য চলে এসেছি ইব্রাহিম গার্মেন্টস এখানে আসলে কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস মধ্যে আর আজকে দেখাবো অনেক সুন্দর কিছু শার্ট শার্ট কালেকশন হ্যাঁ আরামদায়ক শার্ট এগুলো প্রিন্টেড ডিজাইনার কিছু শার্টের কালেকশন দেখেন এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর এখানে কিন্তু বাটন দেওয়া আছে মেটালের বাটন আর এখানে কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি করা আছে এটা কিন্তু রাউন্ড শেপের উপর ভালো করে দেখে একটা এটা অনেক সুন্দর একটা শার্ট তো এটার প্রাইস আমরা দিয়ে দিব কত দুশো টাকা একশো নিরানব্বই টাকার আজকে ভিডিও হচ্ছে এই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো এগুলো ওয়েস্টার্নের মানে প্যান্টের সাথে পরলে জিনিসের সাথে এক পিসে নিতে পারবেন ফুল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি অনেক সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন একটা থেকে একটা বেস্ট আর এগুলো আরামদায়ক সবচেয়ে বড় কথা হচ্ছে কমফোর্ট ঠিক আছে এগুলো কিন্তু লং থাকবে আপনার প্রায় চল্লিশের কাছাকাছি বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর তাড়াতাড়ি চলে আসেন দেখুন থাকবে হচ্ছে একদম পাপ পর্যন্ত লম্বা চল্লিশ থাকবে না ত্রিশ থাকবে বডি ফ্রি সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর এরকম বডি থাকবে আর এগুলো শুধুমাত্র অ্যাভেলেবেল আছে ইব্রাহিম গার্মেন্টসে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে এত এত আরামদায়ক সুন্দর প্রিন্টগুলো প্রত্যেকটা হচ্ছে সামার ফ্রেন্ডলি হ্যাঁ পরে আরাম পাবেন আর সবগুলো পারফেক্ট বেল একশো নিরানব্বই টাকা অফার চলছে আপনারা তাতেই চলে আসেন ব্রিস্ট কিনে দেওয়া নাম্বারে কল করে কিন্তু এটা হচ্ছে আরেকটা এটা হচ্ছে কি পুর বাটন থাকবে না যেটা এটা কিন্তু আপনার মেটালের বাটন থাকবে একদম আপনার এই যে ইয়ে পর্যন্ত আর কি লাস্ট পর্যন্ত আপনার প্যাটার্নগুলো খোলা যাবে শার্ট ফোর্টে থাকবে টোটালি শার্ট আর সাইড দিয়ে একটা ব্রোঞ্জ থাকবে এমব্রয়েড কাজ করা অনেক সুন্দর কালার থাকবে এগুলো প্রাইস দিচ্ছি অনলি একশো নিরানব্বই টাকা এটা হচ্ছে হোয়াইট এর মধ্যে প্রিন্ট থাকবে কালারফুল প্রিন্ট অনেক সুন্দর থাকবে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে

অনেক সুন্দর সুন্দর তাড়াতাড়ি চলে আসেন লালের মধ্যে ব্ল্যাক অনেক সুন্দর বাটন গুলো দেওয়া আছে লুটপার্টসেল অফার চলছে তাড়াতাড়ি চলে আসেন লাস্ট ওয়ান আমি দোকানের অ্যাড্রেসান ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য ইব্রাহিম গার্মেন্টসে চলে আসান এখানে ইমুক হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে এটা হচ্ছে ব্লক ডি শপ নাম্বার তেরো নিউ সুপার মার্কেটের অপোজিটে মোদি মার্কেটের তলায়